আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসছি নতুন একটা Blog শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে এই যে এই ফুলগুলো সব পরিষ্কার করতেছি, রান্নাঘরের এগুলো সব কিছু পরিষ্কার করছি। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করব, তারপরে এই ফুলের টপটাও পরিষ্কার করবো। এটা একটু গরম পানির মধ্যে, তারপরে হচ্ছে এই যে ভিম সাবান লিকুইডটা মিক্স করে হালকা কুসুম গরম পানির মধ্যে এটাকে পাঁচ মিনিট ভিজায় রাখবো, পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই যে এই ফুলের টপটাও পরিষ্কার করবো। তারপর হচ্ছে এই পাতাগুলোও পরিষ্কার করবো, কিন্তু দেখি এগুলাকে পরিষ্কার করে নিই। আজকে রান্না বান্না তেমন হবে না, আজকে শুধু সব পরিষ্কার করা হবে, রান্নাঘর এগুলো এটা পুরোটা পরিষ্কার করা হবে। এটা ভিজুক, পাঁচ মিনিট পর আসবো। এই দেখেন পরিষ্কার করছি, এখানে একটু রোদে দিছি, পরিষ্কার হয়ে গেছে প্রায় শেষ, শুকায়ও গেছে। এখন বাসায় ইয়া রান্নাঘরে নিয়ে তারপর সাজায় রাখি। চলেন, একটু পানি আছে, অবশ্য শুকায় যাবে, রান্নাঘরে নিলেই শুকায় যাবে। এখন
হ্যাঁ,
কোনটা যে কোথায় ছিল,
আরে তারা চাইছিলই না কোনো কিছু করতে। এই যে এসআই বাঞ্চ দল করাইছে কাজটা।
এই এই যে
হুম,
এই যে আরেকটা,
এই আর কি হয়েছে। এখন হেরা টাকা খাবি, ওগুলো কিছু টাকা দিবি, দেয় সিস্টেম করে দেয় আর কি।
এই যে আরেকটা ছিল, এখানে দিব। এই যে পরিষ্কার, সব কিছু পরিষ্কার করলাম।
আর ওগো গাড়ি কিন্তু গায়েব হয়েছে, ওগো গাড়ি কিন্তু নাই। ওগো গাড়িটা আনবে না, ওগো গাড়ি ধরবো না, ওগো গাড়ি কই?
এখন রান্না করব, ভাত বসাবো, দেখি ডিম ভাজবো, নাহলে ডিম ভুনা করে ফেলবো এতটুকুই, কারণ অনেক কাপড় আছে, চাদর আছে, ধুতে হবে।
ওগো গাড়ির মনে হয় কোনো কাগজপত্র কোনো কিচ্ছু নাই, হেলমেট ছিল না।
আর হচ্ছে আমার এখানের জন্য একটা ফুল আনবো, দেখি
এটা প্রমাণ ঠিক আছে।
আমার এখানটা খালি খালি লাগে তাই না,
এটা এটা কিছু করা যায় না, এসে ফোন টোন দিয়ে কিছু পাওয়া যায়?
এখানের জন্য একটা ফুল আনবো। আর এইটা না আমি উপরে এখানে ঝুলাইতে চাইছিলাম, কিন্তু ঝুলাইতে পারতেছি না, ব্যাড লাক।
ছিল একটা অটো ওভারটেক করতে গেছে, সামনে ওইটাই দুইটা মুখোমুখি বেজে গেছে।
আর এটার মধ্যে আমি হচ্ছে ফুল রাখবো, কিন্তু এখন পর্যন্ত ফুল কেনা হয় নাই তো, যে পর্যন্ত ফুল না কিনতেছি সে পর্যন্ত এই যে এগুলাই চলুক।
আবার ওই বোকা ছিল বা হেলমেট হেলমেট থাকলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, খালি খালি পায়ের গোড়ালিতে মাংস উঠে গেছে, খালি ওইটুকু হয়েছে, আর মাথায় কোনো সমস্যা নেই।
আমি কতগুলো টিউলিপ ফুল আনবো, আইন এটার মধ্যে রাখবো।
অজ্ঞান হয়ে গেছিল, ডাইন চোখে সমস্যা হয়েছে।
এখন রান্না যাই, অন্য কোনো কাজ করি, পরে আবার আপনাদের সাথে কথা হবে। গোসল করে এসে আপনার হচ্ছে মাছ ভাজতেছি, তেলাপিয়া মাছের মাথা ভাজতেছি। এখন হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে তারপরে ভাজবো। এখন কথা হইতেছে কি, এদিকে আসো মুসাইফা, কথা হচ্ছে আমি এগুলো মাছ ভাজতেছি। এখন এর মধ্যে মুসাইফার বাবা কি করছে, মুসাইফা মুসাইফার বাবা গোসল টোসল করে এসে এখন হচ্ছে মাছ ভাজতেছিলাম, সে তেলাপিয়া মাছের মাথা ছিল আলাদা করে রাখছিলাম, এখন এগুলা ভাজতেছি। আর এই যে সাথে নিচে আপনার হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন এর মধ্যে বাপ মেয়ে মিলা কি করছে দেখেন, কি করছে বলো?
শোনো শোনো, আজকে আমি অনেকগুলো খাবার অর্ডার করছি, রান্না রান্নার মধ্যে শপিং ব্যাগ হাতে নিয়ে নিছি।
তো শপিং ব্যাগ হাতে নিয়ে নিছে, মানে ওইখান থেকে রেডি হয়েছে, এখন আর কি আসতেছে খাবারের অর্ডারটা নিয়ে। তো আজকেও আবার হচ্ছে অনেক কিছু অর্ডার দিচ্ছে, আসুক, আসলে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এই ততক্ষণের মধ্যে আমার এই মাছ ভাজা হয়ে যাচ্ছে। আর দেখেন ওই যে সব পরিষ্কার করে দিচ্ছি না, এই যে আবার ছিটাতেছে। আর একটা মোছা দিব হালকা করে, পরে রান্না বান্না হলে তারপরে।
এই যে নাগা ড্রামস নিয়ে আসছে।
ওই যে ওই যে
হ্যাঁ এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
ওই যে ওই লোকটা।
হুম, এ ফুড পান্ডা, এই যে আইছে, এই যে ওয়ারিতে আইছেন, পার্সেল আছে।
হ্যালো গাইস, আমি আজকে নাগা ড্রামস অর্ডার করব।
এই যে মুসাইফার বাবা চলে আসছে। আচ্ছা দাঁড়াও, এখন না বাবা ভাঙবে, বাবা তুমি রাখো এখানে রাখো আপাতত।
দেখুন আর হ্যাঁ হ্যাঁ, এই যে বার্গার, এই যে দেখুন আপনাদের বার্গার, বার্গার, এই যে বার্গার,
এটা কি?
জানি না, এই যেটা অস্থির।
এই যে দেখেন এখন আমরা খাবো, চ্যালেঞ্জ হবে আজকে, চ্যালেঞ্জ।
এটা হলো সস, এই যে টিস্যু।
টিস্যু দিয়ে দিছে, সিলক্স।
আচ্ছা বের করেন দেখি।
আমার পাও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করো নাই, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করো।
হুম, তুমি আরেকটু ওদিকে যাও। মা, দেখি তো
এটা খুলে দেখবো এর মধ্যে কি আছে।
ফ্রেঞ্চ ফ্রাই মনে হয় দিছে নাকি?
কেন ওটা তো এই অফার ছিল না সাথে,
বার্গার, এটা এটা বার্গার,
নাকি ওইটাই? ওইটাই, এই যে ছোটটা কোথায় গেল?
বার্গার
এই যে এটার মধ্যে রাখেন। ছোট প্যাকেট কি হলো?
এই যে এখানে রাখছি আমি না, এই যে
এটা কি গো?
ওইটার মধ্যে মনে হয় ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দেখেন বার্গার,
চিন্তা করে চার পাঁচটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে প্যাকেজ বানায়
হুম
দেখা যাক এটার মধ্যে কি আছে।
রাখছে।
অফার দিছে।
কি আ ফ্রেঞ্চ ফ্রাই
এই যে এখানে রাখো পাশে।
না তুমি খাও এটা।
যাক এখন আমরা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও করব। তারপরে আল্লাহ, এই যে দেখো এটা পড়েও গেছে দেখছেন।
কি
আচ্ছা এটা সুন্দর করে খুইলা এই যে এটার মধ্যে রাখেন।
নাগা রান
এই যে দেখেন নাগার, ওদিক দিয়ে খোলা, পিছন দিক খোলা আছে।
পেছন দিকটা খোলা।
কি ঝাল, এটি
এই ধরো না, তুমি ধরো না বাবা,
আমি ধরি না, এই
ঝাল আমার, তুমি ধরো না,
তুমি সস বের করে পরে আর
সসগুলো বের করতে।
অনেক টক।
বাবাই বের করবে। হুম
তুমি এগুলো ধরো না, এগুলো অনেক টক আর ঝাল।
এগুলো টক থাকলে কি
ওয়াও, এখন ই হয়ে যেতেছে,
গরম গরম করে দিছে।
গরম আছে।
হুম,
এই যে দেখেন নাগা ড্রামস, এটা দিয়ে চ্যালেঞ্জ হবে।
এই যে আমার ফ্রেন্ডস ফ্রাই,
উফ আল্লাহ, আপনার অনুভূতি কেমন?
অস্থির পুরো চিলক্স, চিল চিল।
আচ্ছা আপনারা থাকেন, চ্যালেঞ্জিং ভিডিও দেখতে হলে চ্যালেঞ্জিং পেজে চলে যাবেন।
চলো চলো।
চ্যালেঞ্জের ভিতরে একটা লাইট দরকার।
আটটা বিয়াল্লিশ বাজে এখন, চা বানাইতেছি। সন্ধ্যার সময় চিলক্সের নাগা ড্রামস খেয়ে আমাদের অবস্থা খুবই খারাপ, ভাত টাত সব বন্ধ। এখন হচ্ছে খাবো হচ্ছে চা। আর চাটা আজকে বানাবো একটু ইউনিকভাবে, একটু মালাই মালাই ফ্লেভার আনার চেষ্টা করব, দেখি পারি কিনা। না আপনাদেরকে আমি দেখাবো, একটু পরিবেশন করে নেই তারপরে। এই যে স্পেশাল চা বানাইতে চাইছিলাম, কিন্তু স্পেশাল চা হয় নাই। ইনশাল্লাহ আরেকদিন চেষ্টা করবো স্পেশাল চা বানানোর জন্য। আজকে মুসাফের বাবা চা খাবে, তাই আজকে একটু ই করছি। আসেন, ঘর এলোমেলো, এটা ইগনোর করবেন, কারণ যাদের বাচ্চা আছে তারা তো জানেনি ঘর কেমন থাকে। আসেন, এই যে দেখেন, এখন মুসাফের বাবা চা খেয়ে বলবে চা কেমন হয়েছে।
আমার তাই চিনি দিচ্ছ তো?
আমার কোনটা এটা?
হুম,
আচ্ছা, আমারটাতে যে সর পড়ছে মনে হয়, এটাই হবে।
আপনার এটা না কোনটা ছিল আমি জানি না, চিনি দিছে।
আর পুরো অস্তিত্ব মানে ওইটাই রেসিপিটা।
হুম, এটাই, এটা অনেক চিনি, এলোমেলো হয়ে গেছে।
আর এই যে এটা হচ্ছে মোসাইফা জান্নাতের, এই যে মোসাইফা আগে চিনি খেতেছে, তারপরে ওইটা খাবে, তারপর পেটটা ঝাঁকি মারবে, পরে পেটের ভিতরে যে গুলাই যাবে।
আজকে চিলক্সের নাগা ড্রামস খেয়ে অবস্থা কাহিল, আজকে ভাতটা তো একদম বন্ধ। তো আজকে এই যে চা খেয়েই মনে করেন রাতে পার করে দিব। কি আপনি কি ভাত খাবেন?
না।
সেও ভাত খাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।